হামজা চৌধুরীকে কিনতে চেয়েছিল লিওনেল মেসির বার্সেলোনা। অর্থাৎ লিওনেল মেসি যখন বার্সেলোনায় খেলেন তখন হামজা চৌধুরীকে কেনার জন্য কথা বলেছিল বার্সা। এছাড়াও বাংলাদেশে আসা ও বার্সার সেই রিউমার নিয়ে হামজা সম্পর্কে চাঞ্চল্যকর তথ্য দিয়েছে ইংলিশ গণমাধ্যম the sun. তাদের এই প্রতিবেদন নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। হামজা চৌধুরী বর্তমানে বাংলাদেশের স্পোর্টস অঙ্গনের সবচেয়ে পরিচিত নাম। দর্শকদের আগ্রহেরও কেন্দ্রবিন্দুতে তিনি নিয়মিতই হচ্ছেন শিরোনাম। এবার আলোচনায় এসেছে ব্রিটিশ গণমাধ্যমে হামজাকে নিয়ে এক প্রতিবেদন, যেখানে বলা হয় হামজা চৌধুরীকে কিনতে চেয়েছিল বার্সেলোনা। কোনো ত্রুটি ছাড়াই খেলা এবং কড়া ট্যাকেলের দক্ষতা যুব লায়ন্স দলে জায়গা করে দেয় হামজাকে। 2018-19 সালে তিনি ইংল্যান্ড অনূর্ধ্ব 21 দলের 7টি ম্যাচ খেলেন এবং সেই সময় বার্সেলোনায় দলবদলের কথাবার্তা চলছিল বলে জানায় the sun. ওই প্রতিবেদনে ইংল্যান্ডের হয়ে হামজার বয়সভিত্তিক দলে খেলার অভিজ্ঞতা এবং তার সম্ভাব্য দলবদল নিয়েও আলোচনা করা হয়েছে। বর্তমানে শেফিল্ড ইউনাইটেডের হয়ে খেলা এই ফুটবলারের একসময় বার্সেলোনায় যাওয়ার সম্ভাবনাও তৈরি হয়েছিল। বাংলাদেশে হামজার আগমনে ফুটবল প্রেমীদের তুমুল উন্মাদনা ও উষ্ণ অভ্যর্থনার কথাও প্রতিবেদনে উল্লেখ করা রয়েছে। বাঙালি মুসলিম মা ও সৎ বাবার সুবাদে হামজা শৈশবেও বাংলাদেশে এসেছিলেন। 2021 মৌসুমে ইংলিশ প্রতিযোগিতা এফএ কাপের শিরোপাজয়ী এই তারকা এএফসি এশিয়ান কাপ বাছাইয়ে খেলতে ভারতের বিপক্ষে ম্যাচের আগে বাংলাদেশে আসেন। এরপর থেকে কয়েকদিন ছিলেন সমর্থকদের মধ্যমণি হিসেবে। সেই মুহূর্তগুলোর ভিডিও নিজের সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেছেন হামজা। ব্রিটিশ বংশোদ্ভূত এই বাংলাদেশি মিডফিল্ডার এর আগে লাল সবুজ জার্সিতে খেলা নিয়ে একটি সাক্ষাৎকার দিয়েছিলেন। সেই সাক্ষাৎকারে কিছু অংশ ব্রিটিশ সংবাদ মাধ্যমটি প্রকাশ করেছে। দেশটির ক্রীড়া ভিত্তিক আউটলেট ভার্সাসকে 2024 সালে হামজা বলেছিলেন, শিশু বয়সে বাংলাদেশ আমাকে অনেক কিছু শিখিয়েছে, আশা করি তার অনেক কিছু নিজের বাচ্চার কাছেও ছড়িয়ে দিতে পারবো। এর মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য হচ্ছে সবাইকে সমান মর্যাদা দেওয়া এবং তাদের সঙ্গে সম্মানজনক আচরণ করা। অবশ্য হামজার বাংলাদেশের প্রতি ভালোবাসা কয়েক গুণ করে ফেরত দিচ্ছে বাংলাদেশের ফুটবল প্রেমীরা।